আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এটা ২.৫ কাঠার প্লট। এটা যে ফুল বর্ষা চলতেছে, বর্ষার সিজনে পানি এসে যে এই পর্যন্ত ওঠা, মোটামুটি কাছাকাছি, বাট তারপরেও উঁচা আছে। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ড, কাচকুড়াঁ এলাকায়। যারা পূর্বাচলের খুব কাছাকাছি, পূর্বাচল ২৬ নম্বর সেক্টরের খুব কাছাকাছি ২.৫ কাঠার প্লট দেখতে চান, তারা এটা দেখতে পারেন। এক্ষুনি বসত বাড়ি করতে পারবেন। আশপাশে বাড়িঘর আছে, যে ভিতরেই বাড়িঘর। এখানে পূর্বাচল ২৬ নম্বর সেক্টর থেকে সর্বোচ্চ ১.৫ কিলো পশ্চিমে, নদী পার হয়ে পশ্চিমে, চমৎকার লোকেশনে। আপনার এই যে বিদ্যুতের খুঁটি গেছে, আপনি ১২ ফিটের রোড পাবেন। সরকারিভাবে সিটি কর্পোরেশন দ্বারা ১২ ফিটের রোড পাবেন এই জমিটার জন্য। চমৎকার লোকেশনের জমিটি। এই যে বিদ্যুতের খুঁটি এখানে, হ্যাঁ, পাখি বসে আছে। তো যাই হোক, যাদের বাজেট ভালো তারা যোগাযোগ করবেন। আপনার উত্তরা আবদুল্লাপুর থেকে ৭-৮ কিলোর মতো, ৮ কিলোর মতো, আর উত্তর আজমপুর থেকে হচ্ছে ৭ কিলো এবং এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে হচ্ছে গিয়ে ৬ কিলো দূরত্বে এই জমিটির অবস্থান। দামটা অবশ্যই আমার সাথে WhatsApp-এ যোগাযোগ করবেন, আমি WhatsApp-এ আপনাদেরকে বলে দিব। চমৎকার লোকেশনের এই জমি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ড, ৪৪ নম্বর ওয়ার্ডে একদম সাবেক মাটির জমি। এখানে হাইরাইজ বিল্ডিং করাও সম্ভব। ২.৫ কাঠা জমি, যাদের বাজেট মোটামুটি একটু কমের মধ্যে ভালো আর কি, তারা যোগাযোগ করবেন এই জমিটা দেখার জন্য। সরাসরি মালিকের সাথে বসে দরদাম করতে পারবেন। দামটা WhatsApp-এ বলে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।